আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গায়ের জ্বালা মেটাতে যেয়ে শিক্ষিতর জায়গায় অশিক্ষিতের পরিচয় দেওয়ার মতন অবস্থায় আমরা এখন আছি। মানে এ জ্বালার রাখবো কোথায় আর এ কথা বলবো কারে? আমাদের বাংলাদেশের দুদকের চেয়ারম্যান আবুল মোমেন বা আব্দুল মোমেন, উনি টিউলিপ সিদ্দিক অর্থাৎ শেখ হাসিনার বোনঝি, মানে বোনের মেয়েকে নিয়ে আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাতনি, যিনি লন্ডন বা ব্রিটেনের নাগরিক, ব্রিটেনের এখন সংসদের সদস্য, আগে মন্ত্রী ছিলেন, তাকে নিয়ে যে মন্তব্য করেছেন তাতে করে জনগণ হাসতে থাকবে, মনে করবে যে এনার মতো একজন লার্নেড পারসন, মানে শিক্ষিত ব্যক্তি, এত বড় একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন থাকা ব্যক্তিবর্গ এই ধরনের মন্তব্য কিভাবে করেন। তিনি বিভিন্ন টিউলিপ ইস্যুতে কথা বলতে যে তিনি অবশ্যই লন্ডনে গিয়েছিলেন, সেখানে যে কেয়ার স্টারমার যে তিনি যে দেখা দিলেন না, এই দেখা না দেওয়ার পেছনে অধিকাংশ বা মিডিয়াগুলো, জনগণগুলো একটা কথাই বলছে, এখানে বা টিউলিপের হাত আছে বা টিউলিপের ইস্যুটি আছে। বিভিন্ন গণমাধ্যমে এটা বলেছে, যায় আর জনগণ তো বলছে। তিনি টিউলিপের উপর ঝাল মেটাতে যে বলে ফেললেন যে আমরা তো কাগজপত্র বা খতিয়ে যা দেখছি টিউলিপ তো ব্রিটিশ নাগরিক নয়, বাংলাদেশের নাগরিক আমাদের মনে হচ্ছে। কারণ ওনার দুর্নীতির বিষয়ে যে প্রসঙ্গগুলো উঠেছে, উনি তো দেশে বাংলাদেশে আসেন না, বাংলাদেশে ওনার কোনো বাড়িঘর নেই, ওনার কোনো ঠিকানা নেই, কিছুই নেই। এখন দুর্নীতির বিষয়টা ওনার নামে তিনটা মামলা চলমান আর একটা ইনভেস্টিগেশন চলছে। এই এইসবগুলো চাপানোর জন্য বা বা এগুলো এই সাধারণ জনগণকে বোঝানোর জন্য একটা ফাঁকা বুলি বা ফাঁকা আওয়াজ ছাড়া আমাদের কাছে আর কিছুই মনে হচ্ছে না। তা তিনি একজন শিক্ষিত ব্যক্তি কিভাবে বলেন যে পৃথিবীর মধ্যে সবচেয়ে উন্নত মানের গণতন্ত্র এবং সবচেয়ে নিখুঁত গণতন্ত্র শুধুমাত্র শুধু বা ইংল্যান্ডে আছে, ইভেন আমেরিকাও তো এরকম গণতন্ত্র নেই। সেই গণতান্ত্রিক রাষ্ট্রে ওই দেশের ব্রিটিশ নাগরিক না হয়ে কিভাবে একজন এমপি হতে পারে, কিভাবে একজন ব্যক্তি মন্ত্রী হতে পারে, এটা কিন্তু শুধু ভাবার বিষয় নয়, চরম লেভেলের ভাবার বিষয়। এবং আপনারা জানেন এই বিষয়টা, টিউলিপের এই বিষয়টা নিয়ে আন্তর্জাতিক মহলে বিভিন্ন কথাবার্তা হয়েছে এবং কেয়ার স্টারমার নিজের দায়িত্ব নিয়েই এটাকে ইনভেস্টিগেশন তদন্ত করিয়েছে এবং তার বিরুদ্ধে দুর্নীতির কোনো রিপোর্ট পাওয়া যায়নি এবং ওখানকার যারা আইনজীবী তারা বাংলাদেশের এদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে, কিন্তু এরা কোনোভাবে রেসপন্স করেনি। এবং সব কিছু মিলায়ে ওখানে যে যে অপমানিত হয়েছেন বা উনি যেহেতু সফর সঙ্গী ছিলেন, সেই ঝাল ঝালটা মেটাইতে যে এমন একটা কথা বলে ফেললেন যাতে করে জনগণ উনি যে একজন শিক্ষিত ব্যক্তি এবং এরকম একটা গুরুত্বপূর্ণ এরকম একটা বড় দায়িত্ব আছেন, সেটাকে হাস্যকর পর্যায়ে নিয়ে যাওয়ার মতো হয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।